কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বৃত্তি পরীক্ষাটা নিয়ে মানে নেওয়ার কারণে মানে অনেক মানে বাচ্চাদের অনেক উপকার হচ্ছে আর কি।
প্রিয় দর্শক, আমি আজ আসছি উল্লাপাড়া উপজেলার আহ, সরকারি মার্চেন্ট পাইলট উচ্চ বিদ্যালয়। এখানে এসে আমি দেখতে পাচ্ছি যে উল্লাপাড়া উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের একটি বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। এই বৃত্তি পরীক্ষায় প্রায় ষাটটি প্রতিষ্ঠান এখানে অংশগ্রহণ করছে এই পরীক্ষায় এবং আহ, এক হাজারের মতো শিক্ষার্থী এখানে এই পরীক্ষা দিচ্ছে। এই বিষয়ের উপর আমি এই আহ, পরীক্ষা নিয়ন্ত্রক এবং আহ, সচিব এদের কাছে আমি আহ, জানবো। আপনারা আমার সঙ্গেই থাকবেন।
আজকে উল্লাপাড়া মার্চেন্ট স্কুলে উল্লাপাড়া উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনে বৃত্তি পরীক্ষা হচ্ছে। বৃত্তি পরীক্ষাটা দেওয়ার উদ্দেশ্য হলো, বৃত্তি পরীক্ষার ফলে আমাদের ছেলেপেলেরা একটা প্রিপারেশনে থাকে। পরীক্ষা মানেই কিন্তু একটা প্রিপারেশন, আর প্রিপারেশন হলো এটা যদি ভালো প্রিপারেশন নিয়ে এরা পরীক্ষা দিচ্ছে এবং কম্পিটিশন টেস্ট কিন্তু এটা অ্যাজ ইউজুয়াল না যে কে মানে এ প্লাস পাইলো কে এ প্লাস পাইলো না, ওটা না, এটা একটা কম্পিটিশন টেস্ট এবং কম্পিটিশন টেস্টের ফলে ছেলেরা কিন্তু সবসময় ভালো করে এবং মূলত তারা বেসিক্যালি অনেক জিনিস হয়। আমি আমার স্কুল প্লাস এখানে গার্জেন যত আছে সবার কাছে থেকেই বুঝতে পারছি যে এটা একটা ভালো উদ্যোগ এবং দুই হাজার চব্বিশে এটা ধারাবাহিকতা কন্টিনিউয়াস চললে ভালো হবে। আর মূলত একটা স্টুডেন্ট ভালো হতে হলে কিন্তু তার বেসিক জানতে হবে, কে এ প্লাস পাইলো অথবা কে পাইলো না, এটা that's no matter, এটা তাকে কিন্তু মূলত বেসিক্যালি জানতে হবে। এবং আমরা চেষ্টা করি, I will try to my level best basically তাদেরকে ভালো করা। এবং এই স্টুডেন্টদেরকে আমি নিজেও দেখেছি যে স্টুডেন্টরা বেশ ভালো অ্যাডভান্স এবং নর্মাল পাস করা এবং অ্যাডভান্স কিন্তু ফার ডিফারেন্স। এবং এটা হলে কি হবে কি, একটা বেসিক যদি একটা স্টুডেন্টকে রান করাতে পারি আমরা কন্টিনিউয়াস মানে আমাদের পরিধির মধ্যে, তাহলে এরা পরবর্তীতে কিন্তু ভালো ক্লাস করবে। আমাদের কিন্তু পরবর্তী ভালো করলে আমাদের কিন্তু টার্গেট থাকে সবসময় ইউনিভার্সিটি যাওয়া অথবা মেডিকেলে যাওয়া অথবা বুয়েট ইঞ্জিনিয়ারিংয়ে যাওয়া। এটা কিন্তু খালি চাইলেই হবে না, চাইলে না, এটা চাইলেই হবে না, এটার পুর কিন্তু কাজ করতে হবে, বেসিক কাজ করতে হবে এবং টিচারদের একদম সোজা কথা, টিচারদের হান্ড্রেড পার্সেন্ট আন্তরিকতা থাকতে হবে।
ধন্যবাদ আমাদের সাংবাদিক সাহেব আলী ভাই, সে অনেক একজন সিনিয়র সাংবাদিক। আজকে আমাদের এখানে উল্লাপাড়া অ্যাসোসিয়েশনের বৃত্তি পরীক্ষা হচ্ছে। এই বৃত্তি পরীক্ষা আসলে আপনারা জানেন উল্লাপাড়া সিরাজগঞ্জ জেলার মধ্যে উল্লাপাড়া থানা একদম অন্যতম থানা, যে থানাটা পরিচিত হয়েছে শিক্ষানগরী হিসাবে। আর এই শিক্ষানগরীতে নতুন করে আমরা উল্লাপাড়া <clears throat> উপজেলা অ্যাসোসিয়েশনের যে কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের যে আমরা সবাইকে উদ্যোগ নিয়েছি, এত যে সাড়া পাবো সেটা আমরা কখনো কল্পনাই করতে পারিনি। আসলে শিক্ষানগরী যে, এটা আবার নতুন করে আরেকটা প্রমাণ হলো আমাদের উল্লাপাড়া কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের এই সাড়াতে। যাই হোক, আসলে আমরা আশা করি আগামীতে আমাদের আরো ভালো হবে। আর আমাদের এই পরীক্ষাতে প্রায় এক হাজারের উপরে স্টুডেন্ট এখানে অংশগ্রহণ করেছে, ষাটের ষাটের অধিক আমাদের প্রতিষ্ঠান এখানে অংশগ্রহণ করেছে। তো আশা করি আমাদের এই প্রতিষ্ঠানটা আগামীতে আরো ভালো হবে, আমরা এটাই চাই। উল্লাপাড়া শিক্ষানগরী এটা আরো আমরা সারা বাংলাদেশকে জানিয়ে দিতে চাই, এটি হলো আমাদের আশা। এবং উপজেলা প্রশাসক আপনার ইউনো সাহেব, থানা ওসি সাহেব আমাদের সার্বিক সহযোগিতা করেছে।
কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বৃত্তি পরীক্ষাটা নিয়ে মানে নেওয়ার কারণে মানে অনেক মানে বাচ্চাদের অনেক উপকার হচ্ছে আর কি। ওরা মানে বৃত্তি পাক না পাক সেটা বড় কথা না, এই যেখানে অংশগ্রহণ করছে মানে এত বাচ্চাদের মধ্যে অন্য একটা স্কুলে এসে অনেক বাচ্চাদের মধ্যে পরীক্ষা দেওয়াটাই অনেক কিছু। হ্যাঁ, প্রতিযোগিতা, হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই এটাই হচ্ছে মানে আমার কথাও তাই যে আমার ছেলে বৃত্তি পাক আর না পাক সবার মধ্যে যে অংশগ্রহণ করে পরীক্ষা দিতেছে এটাই অনেক কিছু। আজকে না পারলেও আর পরবর্তীতে পাবে, এটাই। হ্যাঁ সেটাই।
পরীক্ষাটাকে আপনি কিভাবে দেখছেন?
পরীক্ষাটাকে মানে এটা অব- পরীক্ষা হচ্ছে এমন একটা জিনিস মানে যে পরীক্ষা না হলে মেধাটা বোঝা যায় না। মেধা যাচাইয়ের জন্য পরীক্ষাটা মানে অনেক গুরুত্বপূর্ণ একটা ইয়ে, যে এই বৃত্তি পরীক্ষাটার মধ্য দিয়ে মানে আহ, বাচ্চাদের অনেক উন্নতি হইতেছে আর কি। যে ওরা পরীক্ষা না থাকলে যেমন পড়াশোনা করে না, পরীক্ষা জানে বার্ষিক পরীক্ষা শেষ তারপরেও আরেকটা নতুন করে প্রস্তুতি নিয়ে এসে পরীক্ষাটা দিতেছে।
আমার বাচ্চা এখানে পরীক্ষা দিতে আসছে। আসলে আহ, বৃত্তি পরীক্ষাটা আসলে সবারই অন্যরকমের একটা মেধা তালিকার একটা বিষয়, যে আসলে সামনের দিকে ওরা আরো ভালোভাবে যেন আগায় যাইতে পারে। আর যে স্কুল থেকে আসছে মোটামুটি ভালোভাবে তাদেরকে আমরা যতটুকু পারি আগায় নেওয়ার চেষ্টা করছি। এখন আসলে সামনের দিকে যাবে এটাই আসলে এই করতেছি। আর আহ,
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার নাম মোহাম্মদ আশরাফুল আলম মোত্তালিব। আমি আজকের এই পরীক্ষা কিন্ডারগার্টেন উল্লাপাড়া উপজেলা কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের দুই হাজার চব্বিশ সালের বৃত্তি পরীক্ষার আজকের আমি হল সুপার হিসেবে দায়িত্ব পালন করছি। তো আমার এখানে আজকে এই পরীক্ষায় আমরা চেষ্টা করেছি একদম হান্ড্রেড পারসেন্ট নিরপেক্ষ এবং স্বচ্ছতার সাথে যাতে পরীক্ষাটা হয়, এই জন্য আমরা প্রতিটি হল রুমে, পরীক্ষার রুমে আমরা নিরপেক্ষ টিচার আমরা সেখানে ডিউটিতে আমরা দিয়েছি এবং এই পরীক্ষা সুন্দরভাবে, সুস্থভাবে, সুশৃঙ্খলভাবে যেতে হয় আমরা প্রশাসনেরও সহযোগিতা নিয়েছি। এখানে আমাদের আজকের এই পরীক্ষা পরিদর্শনের জন্য আমাদের উপজেলা নির্বাহী অফিসার উনিও আসবেন এবং আরও গণ্যমান্য ব্যক্তিরা তারাও ইতিমধ্যে এসেছেন এবং অন্যরাও আসবেন। তো আমরা চাই আমাদের এই অ্যাসোসিয়েশনের এই প্রথম বৃত্তি পরীক্ষা, উল্লাপাড়া বিগত দিনে অ্যাসোসিয়েশন সারা উপজেলা মিলে এত বড় অ্যাসোসিয়েশন হয় নাই, এটাই প্রথম। আমরা সারা উপজেলায় একটাই অ্যাসোসিয়েশন আমরা ইতিমধ্যে আমরা একটা প্ল্যাটফর্ম দাঁড় করিয়েছি।
আহ, ছেলে এখানে ক্লাস ফাইভে বৃত্তি পরীক্ষা দিচ্ছে। এটা একটা ভালো উদ্যোগ। এটা এই উল্লাপাড়া শিক্ষানগরী হিসাবে এখানে নতুন একটা উদ্যোগ নিয়েছে, এটা আমার কাছে খুবই ভালো লেগেছে। আহ, আমি এটা সাফল্য কামনা করি। আমার ছেলে উল্লাপাড়া শহীদ মডেল স্কুলে পড়াশোনা করে, ও ওখান থেকে পরীক্ষা দিচ্ছে। এটা কেজি কেজি অ্যাসোসিয়েশন কেজি অ্যাসোসিয়েশন বৃত্তি আর কি আহ, পরীক্ষা দিচ্ছে আর কি। তা আমি এটা সাফল্য কামনা করি যেন এটা ধরে রাখতে পারে, এই ধারা অব্যাহত থাকুক, এটাই আমি।
আসসালামু আলাইকুম। উল্লাপাড়া কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানটা মানে উপস্থাপনার জন্য, পরিচালনার জন্য আমি কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশনের সভাপতি সহ যারা আয়োজক আছেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। এরকম একটা সিচুয়েশন তৈরি করা খুবই একটা টাফ ব্যাপার। আমি শামীম ক্যাডেট কোচিং সেন্টারের এক বাংলা বিষয়ের একজন ছাত্র না শিক্ষক। আমার ছেলে দুই হাজার তেইশ সালে বরিশাল ক্যাডেট কলেজে চান্স পেয়েছে এবং এখন বর্তমানে সে মেধা তালিকায় দ্বিতীয় স্থানে আছে। তা আমি চাই আমার শিক্ষা ছাত্রের মতো, আমার ছেলের মতো প্রত্যেকটা শিক্ষার্থী যেন এরকম মেধা নিয়ে উল্লাপাড়ার নাম উজ্জ্বল করে, আমি এরকম চাই।